আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা থেকে দুবাইয়ের বিমান ভাড়াগুলো দেখাবো। তো আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং আমিরাত এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো। তো প্রথমে যদি আমরা ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 16 তারিখে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে বিমান ভাড়া আছে তা হলো ৭১,০৩৮ টাকা। 17 তারিখ আছে ৬০,৬৬৯ টাকা। এরপর 18 তারিখ আছে ৬০,৬৬৯ টাকা। 19 তারিখ আছে ৫৪,৫৭০ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে ৫৪,৫৭০ টাকা, 21, 22 সেম ভাড়া, 23 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি, 24 তারিখ আছে ৪৮,৪৭১ টাকা, এরপর 25, 26 একই ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে ৪৮,৪৭১ টাকা, 28 তারিখ আছে ৪২,৩৭২ টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমরা যদি মার্চের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো ৪২,৩৭২ টাকা, 2 তারিখ আছে ৩৬,৮৮৩ টাকা, এরপর 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ একই ভাড়া ৩৬,৮৮৩ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া ৩৬,৮৮৩ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 13 তারিখ থেকে শুরু করে 19 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া ৩৬,৮৮৩ টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে ৩৬,৮৮৩ টাকা, 21 তারিখ আছে ৩৩,৮৩৩ টাকা, 22 তারিখ আছে ৩৬,৮৮৩ টাকা, 23 তারিখ আছে ৩৩,৮৩৩ টাকা, এরপর 24 তারিখ আছে ৩৬,৮৮৩ টাকা, 25, 26 একই ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে ৩৬,৮৮৩ টাকা, 28 তারিখ আছে ৩৬,৮৮৩ টাকা, 29 তারিখও সেম ভাড়া, 30 তারিখ আছে ৪৮,৪৭১ টাকা, এরপর 31 তারিখ আছে ৪৮,৪৭১ টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের। তো আমি কিন্তু আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 6টা 10 মিনিটে একটা flight আছে, এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 7 ঘন্টা 20 মিনিট। এরপর রাত 9টা 35 মিনিটে একটা flight দেখতে পাচ্ছি, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 16 তারিখ কোনো flight নেই, 17 তারিখ আছে ৭৮,৯৬৬ টাকা, 18 তারিখ আছে ১,১৩,৭৩০ টাকা, 19 তারিখ আছে ১,০১,৫৩২ টাকা, এরপর 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে ১,১৩,৭৩০ টাকা, 22 তারিখেও সেম ভাড়া, এরপর 23 তারিখ আছে ১,০১,৫৩২ টাকা, 24 তারিখ আছে ১,০১,৫৩২ টাকা, 25 তারিখ আছে ১,১৩,৭৩০ টাকা, 26 তারিখ আছে ১,০১,৫৩২ টাকা, 27 তারিখ আছে ১,১৩,৭৩০ টাকা, 28 তারিখ আছে ১,০১,৫৩২ টাকা।
তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 1,01,532 টাকা, 2 তারিখ আছে 39,323 টাকা, 3 তারিখ আছে 36,883 টাকা, 4 তারিখ আছে 42,372 টাকা, 5 তারিখ আছে 36,883 টাকা, এরপর 6 তারিখ আছে 42,372 টাকা, 7 তারিখ আছে 36,883 টাকা। এভাবে আমরা 8, 9, 10, 11, 12 এখানে মোটামুটি 31 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 36,883 টাকা। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মার্চ মাসে অ্যাভারেজ যে ভাড়া আছে তা হলো 36,883 টাকা। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 55 মিনিট। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময় কিন্তু চেঞ্জ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডেটে এখানে সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সময় লাগবে 8 ঘন্টা, এটা চট্টগ্রামের ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি আরও ডেট চেঞ্জ করে দেখি, এখানে সরাসরি দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে দেখি এটা চট্টগ্রামে যাবে। তো এরকম যেটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে সেটা সন্ধ্যা 6টা 30-এ যায়, আর যেটা সরাসরি যাবে সেটা রাত 8টা 35 মিনিটে যায় ঢাকা এয়ারপোর্ট থেকে। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে আপনারা 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি এখন আমিরাত এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আমিরাত এয়ারলাইন্সে এখানে ফেব্রুয়ারি 16 তারিখ যে ভাড়া দেখতে পাচ্ছি তাহলে 1,02,142 টাকা। আমরা যদি 17 তারিখের ভাড়া দেখি, তো 17 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 1,02,142 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 18 তারিখ আছে 1,30,564 টাকা। আমরা যদি 19 তারিখের ভাড়া দেখি, 19 তারিখে আছে 1,30,564 টাকা। আমরা যদি 20 তারিখের ভাড়া দেখি 1,54,228 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 21 তারিখ আছে 1,30,564 টাকা। এরপর আমরা যদি 22 তারিখে দেখি 1,54,228 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো 23 তারিখেও সেম ভাড়া 1,54,228 টাকা। আমরা যদি 24 তারিখে দেখি 1,54,228 টাকা। অর্থাৎ এই ডেটগুলোতে বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমি ক্লাসের টিকিট নেই। 25 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 26 তারিখেও সেম ভাড়া। এরপর 27 তারিখ আছে 1,30,564 টাকা। এরপর 28 তারিখে দেখতে পাচ্ছি 1,30,564 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তাহলে 1,30,564 টাকা। এরপর 2 তারিখ আছে 1,02,142 টাকা। আমরা যদি 3 তারিখে দেখি, 3 তারিখে 1,30,564 টাকা।
তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 4 তারিখ আছে 1,30,564 টাকা। এরপর 5 তারিখে আছে 1,30,564 টাকা। আমরা যদি 6 তারিখের ভাড়া দেখি, 6 তারিখ আছে 1,02,142 টাকা। এরপর 7 তারিখ আছে 89,700 টাকা। 8 তারিখে যদি ভাড়া দেখি, 8 তারিখ আছে 68,720 টাকা। আমরা যদি 9 তারিখে দেখি, 9 তারিখ আছে 77,258 টাকা। এরপর 10 তারিখ আছে 1,30,564 টাকা। 11 তারিখ আছে 68,720 টাকা। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। 12 তারিখ আছে 60,181 টাকা। এরপর 13 তারিখ আছে 60,181 টাকা। আমরা যদি 14 তারিখে দেখি 60,181 টাকা। এরপর 15 তারিখ আছে 53,350 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 16 তারিখ আছে 53,350 টাকা। এরপর 17 তারিখ আছে 53,350 টাকা। 18 তারিখেও সেম ভাড়া। এরপর 19 তারিখেও আমরা সেম ভাড়া দেখতে পাচ্ছি 53,350 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে 47,739 টাকা। আমরা যদি 21 তারিখে দেখি, 21 তারিখ আছে 48,471 টাকা। এরপর 22 তারিখ আছে 46,153 টাকা। আমরা যদি মার্চের 23 তারিখে দেখি 46,153 টাকা। এরপর 24 তারিখ আছে 46,153 টাকা। আমরা যদি 25 তারিখে দেখি, 25 তারিখ আছে 46,153 টাকা। এরপর 26 তারিখেও সেম ভাড়া 46,153 টাকা। 27 তারিখ আছে 46,153 টাকা। এরপর 28 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা 29, 30 এবং 31 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 46,153 টাকা। তো এটা ছিল আমিরাত এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 1টা 40 মিনিটে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। এরপর আমরা সকাল 10টা 15-তে একটা flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা। এরপর আমরা সন্ধ্যা 7টা 30-এ একটা flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা। তো আমরা যদি আমিরাত এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সেভার ক্লাসে আপনারা 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসেও সেম 40 কেজির চেক ইন লাগেজ এবং ফ্লেক্স প্লাসেও সেম 40 কেজির চেক ইন লাগেজ। আর হ্যান্ড লাগেজের ক্ষেত্রেও সেম, আপনারা সবগুলো ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।